দু হাজার পঁচিশ সালে পনেরোই এপ্রিল থেকে পনেরোই মে যদি আমরা মীন রাশির জাতক ও জাতিকাগণকে নিয়ে তর্ক বিতর্ক করি, তাহলে বলবো মীন রাশি হচ্ছে দ্বাদশ রাশিচক্রের দ্বাদশ রাশি। প্রায় তিনশো তিরিশ থেকে ডিগ্রি থেকে তিনশো ষাট ডিগ্রি পর্যন্ত সে বিস্তৃত। যেমন পূর্ব ভাদ্রপদ নক্ষত্র চার পাদ, তেমনি উত্তর ভাদ্রপদ নক্ষত্র চারটি পাদ এবং রেবতী নক্ষত্র চারটি পাদ। জাতক জাতিকা মীন রাশি রাশির অন্তর্ভুক্ত বলা হয় এবং এই রাশির অধিপতি বলা হয় বৃহস্পতিকে। এবং আপনারা মনে রাখবেন, এই মীন ঘরে একটা দারুণ পরিবর্তন কিন্তু সংগঠিত হচ্ছে মীন রাশিতে। কারণ পেশাগত আপনার কিছু সাধারণ সময় আপনার কিন্তু গুরুত্বপূর্ণ বৈদিক জ্যোতিষশাস্ত্রে বলা আছে এই এপ্রিল মাস মীন রাশির জাতক ও জাতিকাগণের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ বহন করে নিয়ে আসছে। কারণ ঊর্ধ্বতন কর্মকর্তার কাছ থেকে পরিপূর্ণ সমর্থন আপনি কিন্তু যে আশা করছেন সেটা কিন্তু নাও পেতে পারে মীন রাশির জাতক ও জাতিকাগণ। আপনার রাগ ক্ষোভ জেদটা বেড়ে যাবে এবং কাজ না করার বা কাজ ছেড়ে দেওয়া রাগের মাথায় সেই মানে কাজ ছেড়ে দেওয়া বা কাজ না করার একটা মানসিকতা আপনাকে কিন্তু তৈরি হবে, কারণ এটি আপনার সমস্যা তৈরি করতে পারে। অন্য সহকর্মীদের কাজে হস্তক্ষেপ করবেন না, কারণ শেষ পর্যন্ত কোনো সমর্থন ছাড়াই আপনাকে সেই কাজটি একা একাভাবেই নিজের মেধাবুদ্ধি দিয়েই করতে হবে। শনি প্রথম ঘরে জন্ম শনি সঞ্চারের কারণে প্রতি কাজে আপনার বাধা আসবে, তাই আপনার সাফল্যতা অর্জনে আপনার কঠোর পরিশ্রম হতে হবে। কারণ কুম্ভ রাশি ছেড়ে মীন রাশিতেই কিন্তু শনি অবস্থান করছে, তেমনি কিন্তু আপনার সেখানে শুক্র উঁচু ঘরও কিন্তু অবস্থান করছে। আর্থিক দিকে যদি আমরা বিচার বিশ্লেষণ করি, বর্তমান সময়টা কিন্তু মীন রাশি জাতক ও জাতিকাগণের অর্থনৈতিক একটা পরিপূর্ণতার জায়গায় আপনাকে কিছুটা সমস্যা ফেস করতে হবে। আর্থিক উন্নতি উন্নতি আপনার হবে, সেদিকে বড় ঠাকুর কোনো রকম ক্ষতি আপনার করবে না। ব্যবসায়িক আলাপ আলোচনাটাও আপনাকে ভালোর দিকে যাবে এবং আপনি বন্ধু আত্মীয়দের কাছ থেকে একটা অপ্রত্যাশিত অর্থও পাবেন এবং তৃতীয় কোনো ব্যক্তির কাছ থেকে আপনি ভালো ধরনের একটা মূলধন আপনি পাবেন। এই মাসে তৃতীয় চতুর্থ সপ্তাহে ভ্রমণের একটা আপনার ভ্রমণ করার একটা সম্ভাবনা আপনার আছে। এই মাসে সত্যি খরচ পরিচালনার জন্য আপনার বন্ধু বা আত্মীয় স্বজনের কাছ থেকে ধারও করতে হতে পারে। পরে আপনার বিনিয়োগ এবং এটি ভালো নয়। স্বাস্থ্যর দিকে আপনাকে কিন্তু লক্ষ্য রাখতে হবে। স্বাস্থ্য সময় আপনার ভালো যাবে না, কিংবা পিতামাতার শরীরপাতি নিয়েও আপনাকে চিন্তা করতে হবে বা পরিবারের কোনো সদস্যদের শরীরপাতি নিয়ে আপনার একটু অর্থ খরচ হতে পারে। রবি প্রথম ঘরে মধ্য দিয়ে সঞ্চারের কারণে আপনার মাথা, হৃদয় ও চোখে ভাইরাসজনিত কারণে আপনি কষ্ট ভোগ করতে পারেন। এই মাসেই আপনার দ্বিতীয় আপনি কিন্তু স্বাস্থ্য সমস্যা পুনরুদ্ধার আপনি করেন। আপনি ত্বক ও স্নায়ু এবং মানে আপনার শারীরিক একটা মানে সমস্যায় আপনি কিন্তু কষ্ট ভোগ করতে পারেন। তাছাড়া শিক্ষার্থীদের জন্য এই সময়টা পরীক্ষার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। পরীক্ষাপাতি দেওয়ার সময় আপনাকে অবশ্যই লক্ষণীয় রাখতে হবে, কারণ দেবগুরু বৃহস্পতি দশম ঘরের অধিপতি দেবগুরু বৃহস্পতি এই আপনার কিন্তু বৃষরাশি তৃতীয় ঘরে অবস্থান করছে এবং সঞ্চার অব্যাহত সে কিন্তু রাখছে। অতএব দেবগুরু মানে দেবগুরু বৃহস্পতি সে কিন্তু বৃষরাশিতে অবস্থান করছে। শনি কিন্তু একাদশ ঘরে ও দ্বাদশ ঘরে আপনাকে খরচ বৃদ্ধিটা সংগঠিত করবে এবং সঞ্চয় অব্যাহত রাখছে এবং শনি। অতএব মঙ্গল দ্বিতীয় ঘর নবম ঘরের অধিপতি মঙ্গল সে কিন্তু বৃহস্পতি মিথুন রাশি চতুর্থ ঘরে সে কিন্তু অবস্থান সে কিন্তু করছে অবস্থান কিন্তু করছে। এদিকে আপনাকে লক্ষ্য রাখতে হবে। অতএব আপনার বিশেষ করে এই এপ্রিল মাস আপনার দেখা যাবে যে মানে ফলাফলগুলি যদি চন্দ্রীয় মানে আপনার নির্দেশ করে এবং সূর্য, মঙ্গল, শুক্র, বুধ মাসিক গোচর এই রাশি বিবেচনা করা হয়। অর্থাৎ এই মাসে আমি আগেই বলেছি সূর্য, শুক্র ও বুধের মাসিক গোচর এই রাশি বিবেচনা অর্থাৎ অত্যন্ত গুরুত্বপূর্ণ বহন করে নিয়ে আসছে জ্যোতিষশাস্ত্রে এমনটাই বলা আছে। এই মাসে রাশি পড়তে আপনার রাশির ছবির উপরে আপনার এবং আপনি যদি দেখেন মানে রাশি ফলের গোচর ফলও হয়, তার অর্থগুলি আপনার পরিবর্তন চন্দ্র থেকে প্রতিটি গ্রহের গোচর নির্ধারণ নির্ধারণ ফলাফলটা ধরা হবে। যেমন এই গ্রহের চতুর্থ, অষ্টম, দ্বাদশ ঘরে সঞ্চার করে এবং এটা কিন্তু মানে অশুভ ফল দেয়। সমস্ত পাপগ্রহ তৃতীয়, ষষ্ঠ এবং একাদশ ঘরে শুভ ফল দেয়, বিশেষ করে একাদশ ঘরে লাভের ফল হিসাবে এবং এবং ইচ্ছা পূরণ করতে এবং সম্পূর্ণ সাফল্যতা প্রদান করতেও সে কিন্তু সাহায্য করে। অতএব আমাদের ইচ্ছা পূরণ করে এবং সম্পূর্ণ সাফল্যতার দিকে আপনাকে আমার মীন রাশিকে সাহায্য সহযোগিতা করবে। অষ্টম ঘর সঞ্চারে দুর্ঘটনা, ক্ষতি, মানহানি, অর্থনাশ এগুলোর দিকেও আপনাকে ধাবিত করবে। চুরি, ভয়, প্রাণী দ্বারা আক্রান্ত এগুলো কিন্তু ভয় আপনার কিন্তু যোগও কিন্তু আছে। দ্বাদশ ঘরে সঞ্চারিত স্বাস্থ্য সমস্যা, আর্থিক ক্ষয়ক্ষতির দিকেও কিন্তু আপনাকে ধাবিত করবে। এবং সূর্য, বুধ, শুক্র এই মাসেই রাশিতে পরিবর্তন করবে। বুধ কিন্তু মীন রাশির নিম্ন ঘর এবং শুক্র উঁচু ঘর। এই যে থাকার কারণে আপনার শুক্র যে ঘরে থাকে আপনাকে কাম বাসনা, তেজ, বীর্য সে কিন্তু আপনাকে ধাবিত করবে এবং আপনাকে জেদ বাড়িয়ে তুলবে এবং আপনাকে অনেক কাজে চ্যালেঞ্জের মুখেও আপনাকে ফেলে দেবে। তবে সব কাজেই আপনি চ্যালেঞ্জের মুখোমুখি যাবেন না। যেমন বড় ধরনের অর্থ মুনাফা অর্জন, কারোর সঙ্গে অর্থ প্রয়োগ করার ক্ষেত্রে আপনাকে সতর্ক থাকতে হবে এবং তৃতীয় কোনো ব্যক্তিকে অর্থ করে টাকা পয়সা ধার থেকেও বিরত থাকুন। অতএব আপনার মানে দেবগুরু বৃহস্পতি এই মাসে বৃষ রাশিতে সঞ্চয় অব্যাহত রেখেছে। শনি এই মাসে মীন রাশিতে, সে কিন্তু এই মীন রাশিতে শনি মানে আপনার প্রবেশ করবে, যার কারণে এই রাহু মীন রাশিতে কিন্তু অব্যাহত থাকবে। মীন রাহু কিন্তু এখানে আপনাকে অনেক ভুলভাল সিদ্ধান্ত নিতে সাহায্য করবে এবং আপনাকে মানে অর্থ করে টাকা পয়সা দিলেও সেটা ভুল পথে আপনাকে খরচ করাতে পারে, এদিকেও আপনাকে লক্ষ্য রাখতে হবে। সূর্য, বুধ, শুক্র প্রতি মাসে এই রাশি পরিবর্তন হয়। মঙ্গল প্রায় পঁয়তাল্লিশ দিন ধরে এই রাশিতে সঞ্চার করে এবং দেবগুরু বৃহস্পতি প্রতি বছর একটি রাশি পরিবর্তন করে এবং মীন রাশি ছেড়ে সে মানে আপনার কিন্তু বৃষ রাশিতে অবস্থান করবে এবং রাহুকে তো আঠারো মাস ধরে রাশি সঞ্চার করে এবং শনি আড়াই বছর ধরে একটি রাশি পরিবর্তন করে। শনি ধীর গতিতে চলে এবং একটা রাশি থেকে আরেকটা রাশি প্রায় আড়াই বছর সে কিন্তু আপনার পরিবর্তন হইতে মীন রাশি ছেড়ে তার প্রায় আড়াই বছর সময় লাগবে। এই সময় আপনাকে কিন্তু অনেক ক্ষেত্রেই আপনাকে ত্যক্ত বিরক্ত করে তুলবে, নানান রকমের সমস্যার মুখে ফেলবে, শরীর ক্ষতির দিকে ধাবিত করবে এবং মানসিক একটা বিপর্যয়ের দিকেও আপনাকে কিন্তু ফেলতে পারে, সেদিকেও আপনাকে লক্ষ্য রাখতে হবে। এর কারণটা হলো আপনার অনেক কারণ আছে, কারণ এই এপ্রিল মাসেই আপনার মানে মীন রাশির ভাগ্য কিন্তু খুলে যাবে, কারণ সূর্য গ্রহ গোচরে মিলবে সাফল্যতা ও অর্থ সম্মান, আকস্মিক অর্থ সম্মান, আকস্মিক একটা সম্পদ, আকস্মিক চাকরি, এগুলোও কিন্তু পাওয়ার একটা যোগ আছে মীন রাশি। আবার বড় ধরনের মানসিক কষ্ট, আঘাত পাওয়া এর যোগও কিন্তু আছে। তাহলে আপনার কিন্তু ইতিবাচক এবং নেতিবাচক উভয় ফলটা যে মীন রাশির জাতক জাতিকাগণ পাওয়ার একটা সম্ভাবনাও কিন্তু তার জোরালো আছে। তার অর্থ অর্থ প্রাপ্তির কারণে সম্মান যে তার বৃদ্ধি হবে এবং রবির কারণে তার আকস্মিক জ্ঞান এবং উপস্থিত বুদ্ধিটাও তার মীন রাশির জাতক ও জাতিকাগণের বৃদ্ধি পাবে, যার কারণে মীন রাশির জাতক ও জাতিকাগণের এই মাসে অর্থনৈতিক একটা অবস্থার উন্নতিও কিন্তু মে মাসের প্রথম দিকেই তার কিন্তু শুরু হয়ে যাবে এবং ইতিবাচক পরিবর্তনের দিকে পনেরোই এপ্রিলের পর তার কিন্তু একটা ইতিবাচক পরিবর্তনের দিকে তার কিন্তু ধাবিত হবে এবং আয়ের সুযোগও তৈরি হবে। মাঝামাঝি নতুন কিছু শেখার আগ্রহও কিন্তু আপনার মীন রাশি জাতক জাতিকাগণকে বাড়াবে এবং এই মাসের শেষে আপনার শেষ ভাগে সাফল্যতা, অর্থ সম্পত্তির দিক থেকেও আপনাকে অত্যন্ত শুভ ফলের দিকে ধাবিত করবে মীন রাশির জাতক ও জাতিকাগণের। এবং জাতক ও জাতিকাগণের আরও যে কথা হচ্ছে, এই এপ্রিল মাসে মীন রাশির জাতক ও জাতিকাগণের ভাগ্যও কিন্তু খুলে যাবে এবং এই মীন রাশি আরও চারটি রাশির ভাগ্য খুলে যাবে, কারণ সূর্য গ্রহ গোচরের মিলে সাপেক্ষে অর্থ সম্মান যোগও কিন্তু তার আছে। এবং বিশেষ করে আপনার দেখা যাবে যে এই এই মাসেই আপনার বিশেষ করে আপনার মীন রাশির জাতক ও জাতিকাগণ নেতৃত্ব দিতে তারা ভালোবাসে এবং তারা তাদের পেটের কথা কিন্তু অপরকে বলে না, কিন্তু পরের কথা তারা কিন্তু অনেক সময় নিতে অভ্যস্ত। রাজনৈতিক ক্ষেত্রে আপনার একটা সুফলতার দিকে ধাবিত হবে, মিথ্যা অপবাদ আপনার কিন্তু ঘুচে যাবে এই মাসে আপনার মানে এবং এই এই মাসে আপনার মাসিক ফলাফল যদি আমরা বিচার করি তাহলে পনেরোই এপ্রিল থেকে পনেরোই মে তার কিন্তু সূর্য, মঙ্গল, শুক্র, বুধ মাসের গোচরে রাশি বিবেচনা এই মাসে পড়বে আপনার রাশির উপরে এবং আপনার দেখা যাবে এই মাসে মীন রাশির জাতক ও জাতিকাগণের একটা আমূল পরিবর্তন সাধিত হবে এবং যার কারণে জাতকের একটা আমূল পরিবর্তনের দিকে ধাবিত হবে, যা আপনার ইচ্ছা পূরণ করতে সাফল্যতা করবে। সাধারণত গোচরের সময় চতুর্থ ঘরে সঞ্চার করবে, অতিরিক্ত কাজের চাপও কিন্তু আপনার বেড়ে যাবে এবং কাজের চাপ বেড়ে যাওয়ার কারণে বিশ্রামের হারটা কমে যাবে। তার শরীরে কিন্তু নার্ভের প্রবলেম বা আপনার গ্যাস কিংবা মেয়েলি জাতিকাগণ মেয়েলি প্রবলেমেও কিন্তু আপনার তারা ভুগবে। এদিকেও আপনার সঞ্চার আপনার খেয়াল রাখতে হবে। মঙ্গল প্রায় পঁয়তাল্লিশ দিন পর সে কিন্তু পরিবর্তিত রাশিতে সঞ্চার করবে এবং বৃহস্পতি তার এই বছরে রাশি পরিবর্তন করবে এবং রাহুকে তো আঠারো মাস ধরে এই রাশি সঞ্চার করে শনি প্রতি আড়াই বছর এই রাশি পরিবর্তন এবং করবে। অতএব আপনার বড় ঠাকুর মানে শুক্র এবং বড় ঠাকুর যে ঘরে আছে সে ঘরে আপনাকে কিন্তু ভাগ্য দেবীরও একটা হঠাৎ আকস্মিক এবং দৈব শক্তির একটা প্রভাবও কিন্তু মীন রাশি জাতক ও জাতিগণ আপনার পড়বে, যার কারণে তার ভাগ্যের একটা আমূল পরিবর্তন সাধিত কিন্তু তার হবে। এবং মীন রাশির জাতক ও জাতিকাগণ অনেক ক্ষেত্রে তার কিন্তু একটা পরিবর্তন সাধিত হবে এবং জাতকের শুক্র কিন্তু এই মাসে মীন রাশিতে সঞ্চার অব্যাহত রেখেছে এবং অতিরিক্ত কাজের চাপ বাড়বে, মানসিক কাজের চাপও কিন্তু আপনার বাড়বে। অষ্টম ঘরে দুর্ঘটনা, ক্ষতি এবং অতিরিক্ত আপনার চুরির ভয় বা শরীরে অঙ্গে আঘাত বা শরীর খারাপ ভাইরাসে কিন্তু পতিত করবে এবং দ্বাদশ ঘরে সঞ্চারিত হয় স্বাস্থ্য সমস্যা, আর্থিক ক্ষতিও কিন্তু সে আপনাকে এনে দেবে। এবং নবগ্রহ যখন বিভিন্নভাবে ঘর সঞ্চার করে তখন প্রতিটি গ্রহের ফলে ভিন্ন ভিন্ন চন্দ্র প্রায় একুশ মানে একুশ থেকে চার দিন রাশির পরিবর্তন করে, তেমনি সূর্য, বুধ, শুক্র প্রতি মাসে রাশি পরিবর্তন করে এবং মঙ্গল পঁয়তাল্লিশ দিন ধরে আপনার কিন্তু একটি রাশিতে সঞ্চার করে, একটা রাশিতে সে কিন্তু পঁয়তাল্লিশ দিন অবস্থান করে এবং বুধ পরিবর্তন হওয়ার কারণে আপনার কিন্তু ব্যবসায়িক অনেক কথাবার্তা বিলম্বিত হতে পারে এবং আকস্মিক একটা অর্থ আপনার দরকারও হয়ে পড়তে পারে, যার কারণে নিকট কোনো লোকের কাছ থেকে ধার মানে করার একটা যে প্রস্তুতি আপনি নিচ্ছেন সেটাও আপনার সফলতার দিকে আপনার ধাবিত হবে। তাছাড়াও আপনার এই এপ্রিল মাসে আপনার অনেক ক্ষেত্রে ভাগ্য কিন্তু খুলে যাবে এবং আপনার জীবনের পরিবর্তনের মোড় ঘুরে দেবে। সন্তানদের উচ্চশিক্ষায় বিদেশে যাওয়া যে পথটা সেটাও কিন্তু সুগম হবে। তবে শিক্ষার্থীদের পড়াশোনার জন্য ক্ষতি নেই, তবে পড়াশোনার মানটা ধরে রাখার জন্য তাকে অনেক পরিশ্রম আরও মানে আপনার মনোযোগী দিতে হবে। বিদেশে যাওয়ার ক্ষেত্রে চাকরি বাকরি বিদেশে বা আপনার উচ্চশিক্ষার জন্য যাওয়ার ক্ষেত্রেও আপনার কাগজপত্র ঠিক আছে কিনা সেগুলো আপনার লক্ষ্য রাখতে হবে এবং আপনার পড়াশোনা বা কাগজপত্র নিয়ে বিদেশে যদি যেতে পারেন তা আপনি যান, কিন্তু কারো মানে আপনার চক্রান্তে পড়ে বিদেশে যাবেন না, তাহলে কিন্তু আপনার ক্ষতি বা বিপদের সম্ভাবনাও আছে। শরীরের দিকে লক্ষ্য রাখুন। ঘরে বিবাহ সাথে কথাবার্তা চলছে, আপনি বিচার বিশ্লেষণ করে বিয়ে শাদীটা আপনার দিতে হবে। এবং যারা ছোটোখাটো চাকরি বাকরি ব্যবসা বাণিজ্য দেওয়ার প্রচেষ্টা দীর্ঘদিন ধরে করে যাচ্ছেন, এবার কিন্তু মীন রাশির জাতক ও জাতিকাগণ সেই সফলতা সফলের দিকে ধাবিত হবে। ভালো থাকবেন, সুখে থাকবেন। ধন্যবাদ।